লক্ষ্য করো, আজকে আমরা শিখব যে কোনো সংখ্যার বর্গমূল বের করার পর সেই বর্গমূলের অঙ্ক সংখ্যা কত সেটা খুব সহজে আমরা টেকনিকের মাধ্যমে বের করব। তো যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে আমরা এক ঘর পর পর যত কয়টা দাগ দিতে পারবো ওই বর্গমূলের অঙ্ক সংখ্যা হবে তত। সাপোজ এখানে আমার একটা বড় একটা সংখ্যা রয়েছে, এই সংখ্যাটার আমরা যদি বর্গমূলের অঙ্ক সংখ্যা বের করতে চাই তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই যে প্রথমে আমরা কি করব, এখানে একটা দাগ দিব, তারপরে এক ঘর পরে আবার এখানে একটা দাগ দিব, তারপরে এক ঘর পর এখানে একটা দাগ দিব। দেখো এখানে কয়টা দাগ হলো, আমার তিনটা দাগ হলো। সুতরাং আমরা এই সংখ্যাটা যদি বর্গমূল বের করি তাহলে বর্গমূলের অঙ্ক সংখ্যা হবে থ্রি, ঠিক আছে। দেখো এই সংখ্যাটার বর্গমূল যদি আমরা বের করি চার সাত শূন্য আট নয়, এই সংখ্যাটার আমার বর্গমূল হবে দুইশত সতেরো। লক্ষ্য করে এখানে অঙ্ক সংখ্যা হচ্ছে কয়টা, তিনটা, একটা দুইটা তিনটা। সুতরাং এভাবে খুব সহজে আমরা কোনো সংখ্যার বর্গমূলের অঙ্ক সংখ্যা বের করতে পারবো।